আসসালামু আলাইকুম বন্ধুরা, সকল ভাই ও বোনেরা, আপনাদের উদ্দেশ্যে জানাচ্ছি যে বাংলাদেশের সর্ববৃহত্তম একটি বাজার বর্মী বাজার। এখানে সারা বাংলাদেশের সব জেলার থেকে বেশি এই জেলাতেই কাঁঠাল পাওয়া যায়। কাঁঠালের জন্য বিখ্যাত এই বর্মী বাজার। দেখুন কাঁঠাল সারি সারি কাঁঠাল পড়ে আছে। ব্যাপারীরা কাঁঠাল সংগ্রহ করে নিয়ে যায় বিভিন্ন জায়গাতে। এখানে বিভিন্ন রকম কাঁঠাল এবং আরও অন্যান্য ফল ফলান্তি পাওয়া যায়। আপনারা দেখতে তো পাচ্ছেন ধান আছে, কাঁঠাল আছে এবং এই জায়গায় সবচেয়ে বড় যেই হাট রয়েছে সেটা হলো কাঠের একটি কাঠের যে ফার্নিচার জগতের যত কাঠ দরকার বা দরকার হয় বা প্রয়োজন পড়ে সবই এই জায়গায় পাওয়া যায়। আবার পাশাপাশি দেখেন কত সুন্দর আষাঢ়ে খাওয়া খাইতেছে মানুষ, কত সুন্দর একটি মুহূর্ত।